মহান বিজয় দিবস উপলক্ষে ফটিকছড়ি উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ফটিকছড়ি কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
জন্য আমি স্ব স্ব নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ।
ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন, আত্মার মাগফেরাত কামনায় মোনাজাত করা হয়।
এই মুহূর্তে।
এই সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী ছাড়াও বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
স্বৈরাচারের যে নীল নকশা সেটা থেমে নেই। আজকে দেশপ্রেমিক অনেক নেতৃবর্গের উপর হামলা হচ্ছে। আবার বাংলাদেশকে স্বৈরাচারী কায়দায় আবার দিকভ্রষ্ট করার জন্য ওরা থেমে নেই। ওরা সহিংস সহিংস পথ বেছে নিয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের উপর হামলা চালাচ্ছে। আমরা এই যে নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে আছেন জনাব তারেক রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে শহীদ জিয়ার প্রদর্শিত পথে আবার নতুন করে নিয়ে যাবে, এই প্রত্যয় আমরা সবাই রাখি। আজকে আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে ফুল দিচ্ছি, বিজয় দিবসের শহীদদের স্মরণ করছি, তাদের আত্মদানের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে আমাদের এই যে সবাই একত্রিত হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের নেতৃবর্গরা আসছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।